কেমন মাছ
চশমাটা গেল কার লগে? দেখা ধরি কামটা দেয়া তো হচ্ছেন
ভালো ভালো আমার।
কেন?
হাই গাইস, আমরা যাচ্ছি আজকে সেই গজারিয়া খালে। আপনারা কেমন আছেন গাইস? আমরা আজকে গজারিয়া খালে সুপারির পানি দিছে, এখানে মানে মাছ খাওয়ানোর সম্ভাবনা আছে, আমরা যাইতাছি। তো দেখি ইনশাআল্লাহ নসিবে কি থাকে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না।
আর আজকে আমরা আইছি, এর আগে বোয়াল মাছ পাইছিলি না? যাক, চলুন আমাদের সাথে দেখুন আমাদের ভিডিও।
থাকে
মিরাজ দাদু কই আছিলাম আমরা তো অনেকক্ষণ আগে আইছি, তোমার বলিছি মিয়া। ঠিক আছে,
আসলাম বাসায়, ফোন দিছিল, চলে আইছি।
বয় দিছে মিয়া দশ পনেরো মিনিটের মতন।
এই তো আয়াবর চালা কথার নাম নেয়া কি মারে একটু দাদু একটু বাদ জ্ঞান করছি তো, জ্ঞান দান করে আমি রেডি আইছি।
ভালো, চলো। তুই পাবি না, তুই পাবি না, মিরাজ দা ছাড়া পাবি না তুই। গাচ্ছে
দর্শক, আপনারা কি মনে করেন জানি না, তবে শোল মাছ ধরার ক্ষেত্রে বড় লাইট ব্যবহার করা যায় না। ওটার আলো এতই বেশি যে মনে করেন মাছ চলে যায়।
এটা আর বাদ দে। মাছ আছে
বাবু তাড়াতাড়ি যাও
কি হইছে তো?
বাবু, কাকি যাও কান্না
আর আটকে গেছে তোমার কোচ পুকুরে।
ফুল রোস্তা ফুল রোস্তা। আল্লাহ,
বাঘ বাঘ, এটা বাঘের কাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা বলে ছোট, এটা এমন ভাবে গাচ্ছে
আর বস্তা সুদ্ধা মিয়া সেদিকে বড় মাথা লাইন লাইন থেকে নাম নাম দাম দাদু ওই যে বড় ধরে কইছি তুলে আমরা কেন এই মাছ নিয়ে নিয়ে ভাব দিছ।
কোনা নেই। এটা মাছ আমার খাওয়ান খাওয়া কমপ্লিট দাদু, কল্লা বাজাবি।
ও আকাশে হ্যাঁ
ও আরেকটা উঠছে মাছ। আচ্ছা, কত দুইটা মাছ উঠছে, একটা মাছ আর একটা মাছ। ময়লা
হুম বাঘের
একটা সুন্দর।
প্রথম যাত্রার মাছ আল্লাহর মধ্যে দেখে আশা করেন আরো পাওয়ার আশা আছে যদি আল্লাহ হয়তো বাচ্চা রাখে সাথে থাকেন আমাদের। ইস
আচ্ছা শীত লাগে না দাদু?
হ্যাঁ আজকে শীত লাগে না। আশা করি প্রথম কূপ দিছি, প্রথম কূপে আল্লাহর মতো মির্জা নাই, প্রথম কূপে আল্লাহর মতো মাছ মিলিয়ে দিছে। দেখি আল্লাহ কি করে। হ্যাঁ
হুম
ছায়া দি দাদু, বস্তা লাগে না বাইক মাত্র কাল আর সাদা না, এটাও দেন গেলাম।
হুম
এই মাছটা সহজে দেওয়া যায় না, আজকে করে। আচ্ছা আচ্ছা মাথা গঙ্গা। এই মাছটা আলাদা করে ধরুন রে। আরে থাম বাইক না থাম। এই মাছটা কি মেথো দাদু কাছে কত বড় টেক মাছটা মনে মানে এই মাছটা তো দশটা টাকা কইব, দশটা টাকা ছুঁয়ে দিতাম কা বুঝলেন না দাদু, দশটা নেই নেই
হুম ইয়ে দাড়ি মুছ কাটছে লাগে, যদি পরিষ্কার পরিষ্কার লাগে।
না। ও না এখানে খুশি না কে রে ওই বড় মামুন আল্লাহ আল্লাহ আল্লাহ
এটা উইডো ইতারের মাউন্ট। বিসমিল্লাহ, পড়ছে মাউন্ট, পড়ছে পড়ছে মাছ পড়ছে
কর না আছে ধরুন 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 ওই নিয়ে যেতে।
ভাই ভিজা আছে ভাই, অফার দিয়ে মাছ বড় আছে বলে।
হুম হুম
গাইজ, আমি অপার মিরাজ ভাইয়ের কোচ দিয়ে একটি বড় শৈলকে শিকার করেছি। আপনারা দেখতে থাকুন, বিশাল বড় শৈল। যদি নসিবে থাকে পাবো, আপনাদের দোয়া ভালোবাসায়, আর যদি নসিবে না না থাকে পাবো না। দেখুন দাদু বুয়াল,
পড়ছে দাদু।
হ্যাঁ হ্যাঁ এই যে বুয়াল, মাশাআল্লাহ দাদু লেজে পড়ছে দাদু। আস্তে আস্তে ভাই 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 ভাই
দাদুরে আমি ভেসে দিই। কারা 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 দাদু একটু আস্তে দিল ওটা। বোয়াল পড়ছে দর্শক, বোয়াল বোয়াল। খারা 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 খারা, উঠে না উঠে না। মিরাজ দা কোথায় কোথায় মিরাজ দা কোথায়? আ দাদু ধরাইল ধরাইল
না গেড়ে তোর যাবো না, কামড় দিবি না, এই কামড় দিবি।
দিব তো কেমন মাস, এদের অভ্যাস খারাপ
এই তো দাদু হেল্প করো, দাদু হেল্প করো।
দাদা।
কম লোক না দাদু, দেড়শো দুজন দুশো গ্রাম কম আছে।
আহ বল একটা এসে আড়াই কেজি।
চশমা আছে না উঠবে
আর গেছে বেশি।
আমার চশমা একটা গেল কার লগে?
আর চশমা আগে বোয়াল মাছ নিয়ে কি করবে কো, চশমাটা কম পরে।
হ্যাঁ রে। হাই গাইস, অনেকদিন পরে, কত মানে মাসখানিক মাসখানিক হইতে পারে, মাসখানিক পরে একটা আল্লাহর মধ্যে একখান ছোটো মোটো একটা বল মিলেছে, মোটামুটি খারাপ না, বড় আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 করিস একটা আঙ্গুল দোষা মাথার সামনে দিয়ে কামড় দেয় কেমনি,
কামড়টা দাম তো আসতে কামড় দেয়, একটা ধরি কামড়টা দেয় তো হচ্ছেন হচ্ছেন আমার আঙুল শেষ হয়েছে। এই এই হে সাত না না হে দৌড়াব। দেখুন গাইস কি কামড়টা দিল, ও মানুষ মানুষের যত না খারাপ। আমার একটা চশমা হারিয়ে গেছে।
ট্যাং ট্যাং। কি অবস্থা বন্ধু?
এবারে কি জুতা রাখুন এটা
হ্যাঁ জুতো দিয়ে যাক যাক।
ও জ্বালা মাগো, জুতা গেছে গে কই
হুম
মা গো।
আহা দর্শক কি দেখেন, এটা কি? এ হে ময়লা। হ্যাঁ লোদ এমন লাগা লাগছে। হ্যাঁ এখন ফুল ফ্রেশ। হ্যাঁ না আধা কেজি না, আধা কেজি বেশি না, আধা কেজি ছয়শো গ্রাম।
হুম
ধরো বলটা ধরো,
আয় হ্যাঁ দাদু, আমি তো গেট ধরতামই না, গেট ধরলে মাছ কমে এক কেজি। হাই গাইস, আজকের মোটামুটি বল মাঝখানে পরে আল্লাহ নিল এক কোচা আর বহুত,
মাছটা ধরো ঠিক দিকে মোর আছে। আহ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। লাইটটা থাক, লাইটটা এখন সাদা তো। চলো চলো চলো, হয়ে গেছে, ঢুকাও।
ঠিক আছে।
এ আক্কর কেমনি
হুম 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 মামু বেকামটা ধরছে,
ব্যাগে আর কি আছে দাদু? ব্যাগ দিয়ে পড়বো।
দুটো হোল, দুটো শোল মাছ আছে, আর এই যে মুরব্বি আছে। মুরব্বি মুরব্বি হুম ভাই, আমি প্রথম যে বাজার ফিরে গেছে মাছ দিই না, কোন মানুষের কাম আর আল্লাহ এখন বল করতে না আইলে রে ছুটতে মুটতে মামনির বাড়ি একটু মাথা মাথা দূর দিতে
আরেকটা হেন আছে, এটা ব্রিজের তলে ঢুকবো।
মাছ বড় করে
মামুন মামুন এটা বড় দাদু দাদু দাদু, এই যে এই যে এই যে এই যে মামুনের লাটে এনে, মামুনের লাটে এনে, এই যে এই যে মাছ পড়ছে।
দর্শক, একটি শোল মাছ মাইনসে কি দি মাছ উঠে না,
কাল তুই তো দুধ দিছি দেখো।
মাছের লাইট মেরে উঠে।
মন খারাপ সামনে না, মাছ আছে বড় না।
ভালো ভালো আমার ভিডিও করি।
কালকে আমি দিছি, তুইও দিছিস না, কাল না পরশু দিন। হাই গাইস, আর কিছু পাওয়া গেছে বুঝলাম।
আমার কাছে মোবাইলটা ধরিও না, মানে ঠিক তো হইছে। কুয়াশা পড়লে কি কারণ, কুয়াশার খুব দূরে হালকা একটু ভিতরে হইছে। এ ফানি করছে কোন আনতেন রে? ছবির ভিতরে নায়ক কানা থানা নায়িকা জোরে দে গাছে। টাইগার কালারটা তো সিরে মো করফা করফা। হ্যাঁ দর্শক, মাছ ধরা শেষ, আমরা মাছগুলা বেচতে আসছি।
হাই গাইস, কেমন আছেন? আমাদের মিশন আজকে থেকে এখান থেকে শেষ। মাশাআল্লাহ, আমরা মোটামুটি আজকে ভালোই পেয়েছি শোল বোয়াল। আমাদের মিশন এখান থেকে শেষ করছি। দেখবেন মাছটি খোলো, এই দেখেন আমার ব্যাগে কম গাছ গাছ মাছ টাছ হয়ে আছে। ও আচ্ছা চলো ওটা দেখান।
আর মোটামুটি এটা মাছ টাছ বেশি, বল টল একটু বড় হলুদ টুল আছে। হুম
হলুদ টলুদ আছে, হলুদ টলুদ।
হ্যাঁ
গাইস আমরা চলে যাচ্ছি গন্তব্য স্থানে, বাসায়। মাছগুলা বিক্রি করে দেখেন কয় টাকা বেচতে পারি।
সাথে থাকে।
সৌরভ, সৌরভ এ কে লঘু তোমার দা মাছ কই? মাছ তো দেখলাম, আর মাছ বাইর করো একসাথে করো।
মাছ পথে চালাইছি। বলটা ব্যাগে তো না, বলটা বেসা না মামা, বল বেসা বল। আর বে বল খাওয়ানোর লাইনে ফালতু লেগেছে। বল লাখ টাকা লাখ টাকা করলে তো বল বেশি না, আমরা চা দেন একটা পঞ্চাশ টাকা কম দিতে কি ইসা মাছ নিয়ে মুলা না।
তোমার নাম কি?
না আপনি যেটা জানেন এটা মাছ আমরা কম মনে হচ্ছে না।
হ্যাঁ, মাছের দাম আছে চারশো বেটা।
কি নাকি এটা?
তো দাদা অনা অলগ কি তাহলে মিশাতে আছে না শুনতে আছে
পাঁচশো দে, পাঁচশো দে,
হ্যাঁ দাদু ছয়শো
না পারতাম না,
পাঁচশো দেই,
আপনার লেগে ছয়শো দিছি।
না পারব না,
পাঁচশো দেই।
কি পাঁচশো দি কি কয় না কয় গায়েস, আজকে দাদারে দিছি ছয় টাকায়।
আজকে মাছ নিতেছে দাদা।
এই যে দুই কেজি শৈল, একারে মাপা দুই কেজি আছে।
পাঁচশো পাঁচশো
এ হলো আমাদের মিশনের আজকে এটা প্যাকেট হয়ে গেছে। এটা এখন দাদার ফ্রিজে ঢুকবে আন্ডারগ্রাউন্ডে।
দেন যা দিবেন দেন, দেন দাদা,
ভাই এই যে
পাঁচশো দেই।
দেন দেন আপনি যা দিবেন দেন,
বাংলাদেশের শৈল যাকে বলে
খুচরা দিন না নোট দিন?
কত দিলে গেল
দেন আপনাদের দেন, দেন
আড়াইশো আড়াইশো দুইটা পঞ্চাশ টাকা নোট দিলাম।
আর লোট লাগবে না, নোট মোট
আছে, নোট আছে, নোট
দেন, সমস্যা না, আছে
সব আছে, আমরা দেন।
সব আছে, সব আছে।
দেন,
রে এটা আমারটা রে।
না না, এটা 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 ডিস্টার্ব আছে ধর।
হুম ওয়ান ওয়ান সাত লাখ ষাট
এই তো ছয়টা দিন
ছয় আর পঞ্চাশ দিতে।
তো বড়া
আর না মূলে না তো পঞ্চাশ কম দিতে, মূলে না তো পঞ্চাশ কম দিতে, পঞ্চাশ দিন দাদা।
ডিস্টার্ব করিস না, হর
দাদা দাদা
না এলে মামুন
এ মামা
শুনেন,
ডিস্টার্ব করিস না।
মামা মামা খারাপ।
আর রইছে যা যা পঞ্চাশ দিতে।
মাছ কই মাছ কই মাছ আমি নিব, ওই মাছ আমি নিব, মাছ দি পঞ্চাশ টাকা বাড়াই দিব, যা বাড়াই দিব পঞ্চাশ টাকা।
এসব একটা নায়ক পুরো নাম ভালো লইতাম। গেটিয়া দে
মাছ
দেন টাকা দেন ছয়শো।
কই মাছ দিয়ে গেছে না, মাছ লিখ না।
এটা হচ্ছে পাবদা মাছ সঞ্জীব, এই দেখো পাবদা, এটা হচ্ছে বড় পাবদা।
সঞ্জীব দা
হুম দেখছো, এটা হচ্ছে খালের পাবদা।
না জিনিস ঠিক আছে আমাদের, খুবই সৌন্দর্যজনক।
এক রাতের বন্ধ তো কেন রে, এক রাতের বন্ধ না,
ইয়া করছে, এটি কি
ঠিক আছে ভাই,
এক রাতের নাকি বন্ধ না।
এই যে সঞ্জীব শতনারীর ক্রাশ, কেরাস।
এটি কি
হ্যাঁ
কেলে বেরাস করে দিতে।
কই দাদু আইছেন নি? ওই যে দাদা আইছে, দাদা হ্যাঁ বুঝে না।
ওই যে পঞ্চাশ টাকা নিয়ে আসছে আমাদের দাদা। ওই যে ওদিকে একটু ধরেন ক্যামেরার ওদিকে একটু ধরেন।
ওই যে
দেন আপনি লগে
ডিং টাকা ডিং টাকা ডিং
যে পাউন না
এ
আট কেজি তো বাসা।
গাইস। হ্যাঁ বিসমিল্লাহ ফটো রহমান রহিম। দুই তিন চার পাঁচ ছয় সাত সাড়ে সাত বেচা কিনা হয়েছে দাদা মিনি। আহ টাকা রে, টাকার জন্য এত কষ্ট রে। এই টাকা টাকা টাকা। রাত শেষে যখন মাছগুলা বেচা টাকাগুলা হাতে নিই, কষ্টগুলা সব ভুলা যায়, মনে অনেক আনন্দ থাকে।
যে আফ্রিকার জঙ্গল ঢুকি আও
যে অ্যামাজন আফ্রিকা আমরা পার করি, এগুলার কষ্ট কষ্ট সার্থক গাইস।
চলো চলো
জাহাঙ্গীর খন্দকার তাদাম ন্যাশনাল ঘুরে গেছে।
দর্শক, আজকের জন্য ওই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করবেন।
অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
দর্শক, বোয়াল মাছটা মামুন আমার দিয়ে দিছে। এই এর আগে বোয়াল মাছ পাইছিল, দাদু তোমার দেওয়া হয় নাই বোয়াল মাছ, নিয়ে যাও। এটা ছয় সাতশো গ্রাম হইব। এখন রাত বাজে প্রায় বারোটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।